হ্যালো, আমি সুমনা, নতুন একটা ভিডিওতে সকলকে জানাই স্বাগত। তো চলো আজকের দিনটা একটু খাওয়া দাওয়া দিয়ে শুরু করা যাক। যদিও দিনটা শুরু হয়েছিল অনেক আগেই, তো তোমাদের সাথে এটা share করছি দুপুরবেলা থেকে, ঠিক আছে? তো আজকে ছিল আমার দাদার জন্মদিন। জানো তো, কখনোই না আমার কিংবা আমার দাদা ভাই বোন কারোরই না জন্মদিন পালন করা হয়নি, কিন্তু দাদার ছেলে মেয়েদের বেশ সুন্দর ঘটা করে জন্মদিন পালন করা হয়। তো আগে আমি যখন ছোট ছিলাম আমার বান্ধবীদেরও জন্মদিন হতো, বেশ কি সুন্দর কেক আনতো, মিষ্টি পায়েস, খুব ভালো লাগতো দেখতে। আমার মা বাবা আমাদের বাড়ির কেউ কখনোই আমাদের জন্মদিন পালন করেনি, খুব আফসোস হতো বা কষ্টও লাগতো মনে মনে। তো জন্মদিনের দিন মা বেশ ভালো ভালো জিনিস রান্না করে খাওয়াতো, যেমন তখনকার সময় মাংস, লুচি, হ্যাঁ এগুলোই, আর পায়েস তো অবশ্যই। তো সেভাবেই দিনটা কেটে যেত। ওই আর কি, বাড়িতে আমরা আমরাই খেতাম। নিজেদের জন্মদিন কখনো কোনো বন্ধু বান্ধবী বা আত্মীয় স্বজনকে ডাকা হয়নি, বা যেমনভাবে প্রত্যেকের ধান দুব্বতে আশীর্বাদ করা হয় তেমন কিছুই হতো না। ওই জিনিসটাই খুব মিস হতো, কিন্তু খাওয়া দাওয়া ঠিকঠাকই পেতাম <laughs> জন্মদিনে। তো মাকে যদি বলতাম যে জন্মদিনে কেক আনার জন্য বা কেক কাটবো, তো আমার মা আমায় বুঝিয়ে দিত যে যারা কেক কাটে তারা নাকি ইংরেজ, মানে ইংরেজরা নাকি জন্মদিনে কেক কাটে, আর আমরা বাঙালি, তাই জন্য আমরা পায়েস খাবো। তো সেই মতটাই মেনে আমরা পায়েসই খেতাম, ছোটোবেলায় কখনো কেক কাটিনি। তো বড় হওয়ার সাথে সাথে দেখো নিজে যেহেতু এখন টিউশন পড়াই, নিজের এক মানে ইনকাম করতে পারি, তো সেই হিসেবে নিজে থেকে জানো দেখো নিজের জন্মদিনে কেক কিনে আনি, সুন্দর করে সাজাই, কাটি, বেশ মজাই লাগে। আর পায়েস, লুচি, মাংস ওগুলো তো বাড়ির দায়িত্বে থেকেই যায়, ওগুলো তো পেয়েই যায়, কিন্তু কেকটা এখন আমি নিজে থেকেই কিনে আনি। তো এইভাবে আমাদের জন্মদিনটা চলে। দেখো সেই দুপুর থেকে এত তোড়জোড় এই দাদার জন্মদিন উপলক্ষে। তো দুপুরবেলা আমরা প্রত্যেকে খেয়েছিলাম রাইস আর chiken কষা, সকলে মিলে একসাথে উঠোনে বসে খাওয়ার মজাটাই আলাদা। আর রাত্রে দাদাকে দিয়েছিলাম কেক, পায়েস আর মিষ্টি, সুন্দর করে সাজিয়ে দিয়েছিল সমস্ত কিছু বৌদি। বলো এরকম সুন্দর সাজিয়ে দিলে সারপ্রাইজ পেতে কার না ভালো লাগে? দাদারও মনে মনে নিশ্চয়ই ভালোই লাগছিল। সব থেকে খুশি হয়েছে এই আন্ডা বাচ্চাগুলো। দেখো মানে কেক কাটার তর সইছে না, এ এদিক থেকে নিচ্ছে, ও এদিক থেকে নিচ্ছে, এরা যা করছিল। যাই হোক, আজকের মতো আমার গল্প এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন একটি গল্প নিয়ে। ততক্ষণের জন্য আসি, টাটা।